অগ্রিমই বলতেছি, আপনারা আজকে গিয়ে ডায়েরিতে লিখে রাখবেন।
মানজুর আল মতিনের কথা থেকে
সমকামিতা বা হোমোসেক্সের দুর্গন্ধ পেয়েছি অনেক আগেই। যুবক যুবতী, তোমাকে আজকে আমি বলি, তুমি লিখে রাখো, এমন এক সময় সামনে আসতে পারে ট্রান্সজেন্ডাররা, সমকামীরা,
মানজুর আল মতিনের মাধ্যমে
সমকামী ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে পারে। তোমার দলিল লাগলে আমার কাছ থেকে নিয়ে যাবা। তোমরা যারা সাপোর্ট করো, আমি তোমাদেরকে বলি, সাপোর্টের কারণে অনেক কিছু হইতে পারে। সাপোর্টের কারণে তোমার উপর গজবও আসতে পারে। এটা কিভাবে?
এটা শোনার পর তার ভক্তরা আমাকে গালিও দিতে পারে।
তোমাদেরকে আমি একটা আয়াত শোনাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআনজাইনাহু আহলাহু ইল্লা ইমরাআতা কানাত মিনাল গারিবিন। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতা কানাত মিনাল গারিবিন। এই আয়াতে আল্লাহ বলেছেন, লূত এবং তার পরিবার পরিজনকে আমি উদ্ধার করেছিলাম। আল্লাহ উদ্ধার করেছিল, এটা আল্লাহ বলতেছে। কিন্তু ইল্লা ইমরাআতা, তার স্ত্রীকে না। কারণ কানাত মিনাল গারিবিন, সে ছিল পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। লূত আলাইহিস সালাম একজন নবী ছিল, কিন্তু দুঃখের বিষয় ওনার স্ত্রী সমকামীদের সাপোর্টার ছিল। আল্লাহ বলছে, লূত তুমি ভাগো দেশ থেকে, তাড়াতাড়ি ভাগো, আমি এই দেশ ধ্বংস করে দিব, ভাগো তাড়াতাড়ি। রাতের কিছু অংশ থাকতে থাকতে ভাগো, দেশ ছেড়ে চলে যাও, আমি কিছুক্ষণের মধ্যে কি করব, আমি গজব দিব, কিন্তু পিছনের দিকে তাকাবা না। লূত আলাইহিস সালামের স্ত্রী পিছনের দিকে তাকিয়েছে। এক কথায় হযরতে লূত উনি নবী, ওনার স্ত্রী সমকামীদের সাপোর্টার ছিল। আমি বলি এখনো যান, কুলসিরু ফিল আরদ, মৃত সাগর দেখেন, এরপরে আপনারা গিয়ে দেখেন পাহাড়ের উপরে একটি পাথরের মূর্তি আছে, মূর্তিটি এখনো দাঁড়িয়ে আছে। এই মূর্তি কোনো মানুষ তৈরি করে নাই, এই মূর্তি হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর মূর্তি। উনি সমকামীদের পক্ষে কথা বলার কারণে, সমকামীদের পক্ষে সাপোর্ট দেওয়ার কারণে নবীর স্ত্রীকে আল্লাহ পাথর বানিয়ে দিয়েছেন। আল্লাহর ক্রোধের একটি নিদর্শন এখনো আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। ঠিক তেমনই ভাবে তোমরা যদি তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে ফলো করো, তাহলে লূত নবীর স্ত্রীর যে অবস্থা হয়েছে তোমাদের অবস্থা একই হবে। সাবধান, আগে তোমার কোরআন, আগে তোমার ঈমান, পরে তোমার নেতা খেতা ছাতা মাতা।